Audio Jungle. Audio Jungle.
আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি জানেন? চাঁদের মাটিতে কোন খেলাটি হয়েছিল? বিশ্বের কোন দেশে মানুষেরা সবচেয়ে বেশি দিন বাঁচে? কোন প্রাণীর চোখের আকার সবচেয়ে বড়? কোন দেশে পরীক্ষায় নকল করার শাস্তি হলো জেল? বিশ্বের কোন দেশে মেয়েদের ফেসবুক করা নিষিদ্ধ? নিয়মিত বই পড়লে কোন রোগ হয় না? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, চাঁদের মাটিতে কোন খেলা হয়েছিল? অপশানগুলি হলো ফুটবল, হকি, বাস্কেট নাকি গল্ফ? বন্ধুরা, উত্তরটি হলো গল্ফ খেলা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশে মানুষেরা সবচেয়ে বেশি দিন বাঁচে? অপশানগুলি হলো ভারতে, জাপানের, রাশিয়ার নাকি চীন দেশের? বন্ধুরা, উত্তরটি হলো জাপানের মানুষেরা বেশি দিন বাঁচে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর চোখের আকার সবচেয়ে বড়? অপশানগুলি হলো হাতি, উট পাখি, হাঙরের নাকি নীল তিমির? বন্ধুরা, উত্তরটি হলো নীল তিমি। পরবর্তী প্রশ্ন, কোন দেশে পরীক্ষায় নকল করার শাস্তি হলো জেল? অপশানগুলি হলো আমেরিকায়, জাপানে, চীন দেশে নাকি রাশিয়ায়? বন্ধুরা, উত্তরটি হলো চীন দেশে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশে মেয়েদের ফেসবুক করা নিষিদ্ধ? অপশানগুলি হলো জাপান, চীন দেশ, দুবাই নাকি ইরানে? বন্ধুরা, উত্তরটি হলো চীন দেশে। পরবর্তী প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনীর নাম কি? অপশানগুলি হলো শকুন্তলা, আত্মচরিত্র, সীতার বনবাস না চরিত্রাবলী? উত্তরটি হলো আত্মচরিত। পরবর্তী প্রশ্ন, জানেন পশ্চিমবঙ্গে কয়টি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে?
উত্তরটি হলো, পশ্চিমবঙ্গে দুটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর এবং বাগডোগরা আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা শিলিগুড়ির কাছে। বলো তো বন্ধুরা, কাঁদলে আমাদের মন ভালো হয় কেন? উত্তরটি হলো, কাঁদার সময় আমাদের শরীর থেকে স্ট্রেস হরমোন নির্গত হয়, এই কারণে কাঁদলে মন ভালো হয়। আগুনের কেন ছায়া পড়ে না? বন্ধুরা, আসলে আলোর উৎসের কখনো ছায়া পড়ে না। তো বন্ধুরা, নিয়মিত বই পড়লে কোন রোগ হয় না? নিয়মিত বই পড়লে অনিদ্রা হয় না। জানো বন্ধুরা, ভারতের এই গ্রামে গত 50 বছর ধরে কারুর বিয়ে হয়নি। কারণটা খুবই অদ্ভুত। আমাদের দেশে প্রতিনিয়ত অনেক অদ্ভুত ঘটনা ঘটেছে। কখনো কখনো আমাদের তাদের কথা শুনে অবাক হয়, আবার কখনো কখনো তাদের জন্য খারাপ লাগে। আসলে এই প্রতিবেদনে এমনই একটি গ্রামের কথা বলা হয়েছে, যেটি ব্যাচেলারদের গ্রাম নামে পরিচিত। ভারতের এই অনন্য গ্রামটি বিহারের কাইমুর জেলায় অবস্থিত। এই গ্রামের নাম হচ্ছে বারোয়ান কালান। এখন নিশ্চয় ভাবছেন এমন কি হলো যে এটি গ্রামটির ব্যাচেলারদের গ্রাম বলা শুরু হলো। আসলে এই গ্রামে অনেক ব্যাচেলার ছেলে আছে, কিন্তু তারা বিয়ের জন্য কোনো মেয়ে খুঁজে পাচ্ছে না। মজার ব্যাপার হলো, এদের জন্য সরকার ছাড়া অন্য কেউ দায়ী নয়। এই গ্রামে এমন অনেক পুরুষ আছেন যারা বিবাহিত নন, যার মধ্যে রয়েছে যুবক থেকে বৃদ্ধ। কথিত আছে এই গ্রামে গত 50 বছরেও কেউ বিয়ে করেনি। আসলে এই গ্রামের বিয়ে না হওয়া কারণ সরকারি অবহেলা। এই গ্রামে বিদ্যুৎ, জল, রাস্তার মতো কোনো মৌলিক সুবিধা নেই। এমনই যোগাযোগ অন্যান্য মাধ্যমও এখানে পাওয়া যায় না। আপনার মোবাইলও এই গ্রামে অকেজো হয়ে যাবে, কারণ এখানে নেটওয়ার্কও নেই।
এই গ্রামের মানুষ নিজেরা রাস্তা তৈরি করে সরকারি কর্মকর্তাদের কাছে কয়েকবার সাহায্য চেয়েছেন, কিন্তু তাদের সাহায্য করার মতো কেউ নেই। কয়েক বছর আগে গ্রামবাসীরা নিজেরাই পাহাড় কেটে এই কাঁচা রাস্তা তৈরি করেছিল, যার সাহায্যে এখন গ্রামে যেতে শুরু করেছে যানবাহন। এমন পরিস্থিতিতে এই শতাব্দীতেও এই গ্রামটি বেশ পিছিয়ে। এই কারণে এই গ্রামে কেউ তাদের মেয়ের বিয়ে দিতে চায় না। এখানকার যুবকরা গ্রামে থাকতে চায় না। এখন দেখা যাক বিষয়টি, গ্রামের মানুষরা আর কতদিন ব্যাচেলার হয়ে জীবন কাটাতে হবে। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো।